মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব mahadev শিবের মহারাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। শিবরাত্রি কি বা কেন পালিত হয় তা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। shiv puran অনুসারে এই রাত্রেই shiv সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই shiv ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। শিবরাত্রির ব্রত কথা অনুযায়ী এদিন এক শিকারী বনের মধ্যে ঘুরতে ঘুরতে শিকার না পেয়ে একটি বেলগাছের ডালে আশ্রয় নেয়। গাছের পাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে সে। নিচে সেখানে একটা শিবলিঙ্গ ছিল। বেলপাতা পড়ায় খুশি হয়ে mahadev তাকে আশীর্বাদ করেন। kalkut কথা অনুযায়ী এই দিনই দেবতা ও রাক্ষসদের সমুদ্র মন্থনের ফলে ভয়ানক kalkut vish উঠে আসে। সেই বিষের জ্বালায় ছটফট করতে থাকে গোটা বিশ্ব। সৃষ্টি রক্ষা করতে দেবাদিদেব mahadev সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেন। বিষে তার কণ্ঠ নীল হয়ে যায়, তাই তার আরেক নাম হয় nilkantha.